আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না। ওলিউল্লাহ নবী ছাড়া কিছুই বোঝে না, নবী মানলে আল্লাহ মানা তোমার ঘোষণা। জবানটা কইলা এখন মারহাবা। নবী মানলে আল্লাহ মানা তোমার ঘোষণা। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো। বলেন আমি যাব কবরেতে থাকতে। কত চিন্তা করেছি চিন্তা কমে না, মরে গেলে কেহ মোরে রাখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মরে গেলে কেহ মোরে রাখতে চায় না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। কথা বলেন ঠিক না বেঠে? তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় ওই নবীজির কাছে চলো হবে দিবানা। বলেন ওই নবীজির কাছে চলো হবে দিবানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমি চলে যাব আমায় তোমরা বুইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা বুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার, জবানটা খুলে কন্যা, ডাইনে বামে মাটি আমার মাটির। টাকা পয়সা বাড়ি গাড়ি জাগা করেছি সবে কিছু লায়া আজি একা যাইতেছি। জবানটা খুলা কোন ঠিক না বে ঠিক? আকা টাকা পয়সা বাড়ি গাড়ি জাগা করেছি সবে কিছু ফালায়া আজি একা যাইতেছি। আহা এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলেন এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার, ঘরের বিবি ছেলে মেয়ে আছে জাগারা, জন্মের মতো বিদায় করে দিবে তাগারা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যখন মারা যাবেন, আপনার বিবির সাথে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আপনি সংসার করছেন বাজার, আপনার বিবি আপনার নাম রহিম করিম বলে ডাকবে না, বলবে এই মৃত লাশটা, মরা লাশটারে কবর দিয়ে আসুন। কথা ঠিক কিনা? কোথায় গেল এত মায়া, কোথায় গেল এত ভালোবাসা? হায় হায়, যখন মারা যাবেন আপনার বিবিও আপনার আপন হবে না। আপনি যখন মারা যাবেন আপনার ভাই আপনার আপন হবে না। আপনি যখন মারা যাবেন আপনার বাবা আপনার আপন হবে না। আপনি যখন মারা যাবেন আপনার আত্মীয় স্বজন আপনার আপন হবে না। আপনি যখন মারা যাবেন আপনার আপন হবে আমার মায়ার নবী, দয়ার নবী। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠে? আগা ঘরের বিবি ছেলে মেয়ে আছে জাগারা, জন্মের মতো বিদায় করে দিবে তাগারা। হায় গায়ে শেষে বুঝলাম এই দুনিয়ার কে গো আপন না, বলেন শেষে বুঝলাম এই দুনিয়ার কে গো আপন না। ডাইনে বামে মাটি আমার না, ডাইনে বামে মাটি আমার মাটি। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মারহাবা বল। বাতা বাড়ি আর কোন মানুষের মরণকালে যদি আমার মায়ার নবী আপনার চেহারাটার দিকে তাকায়, খুদা কি কসম বাজান, আপনার কবরটা, আপনি কবরে যাইতে দেরি হবে, আপনার সাথে সাথে জান্নাতে যাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার নবী যদি আপনার আর আমার মরণকালে একটা বার চেহারাটা দেখায়, আর কোনো দুঃখ আছে? একটু আমার সাথে একটু হাতটা তুইলা আরজি জানান, মরণে চেহারা মোবারক দেখিও আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি। ও রোজা মোবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও। প্রত্যেকে জবানটা খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আগার রোজা মোবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও, আকা মোবারক কদমে চুমিতে দিও, আকা রোগটা বের হতে হাসিটা দিও, আকা রোগটা বের হতে হাসিটা দিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি। ও গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আগা অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, আকা কবরে যখন একা তখন আসিও নবী গো, কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি। ও আকা কাছে বসে কালিমাটা পড়ি। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। জবানটা খুলে কন্যা মারহাবা। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মকা। বলেন আল্লাহ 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 লাই ইল্লাল্লাহ। বলেন আল্লাহ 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 হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লা। যেথায় লক্ষ কোটি হাজিদের প্রেম মেলা, লাবাইক লাবাইক বলে লা শারিকা লা। বলেন আল্লাহ।